হুজুর, আমার বউ আমার সাথে এত বেশি খারাপ ব্যবহার করে, আমি টিকতে না পেরে একটা থাপ্পড় দেই, এখন এটা কি আমার ঠিক হয়েছে? একটু বলে দেন। বউকে এত বেশি ব্যবহার, এত বেশি খারাপ ব্যবহার কি তা যেন না করে। আচ্ছা শোনেন, বউরে থাপড় দিছেন এটা গুনাহ হবে না, হালকা মায়ের জায়েজ আছে, হেতেরে কোল বালিশ দিয়ে ফিরাইবেন, তবে ফেসে মারুন যেত না, এদের গুঁসাই না খাটান যেত না, না কান চোকা চোকা অন্য অন্য বিয়ে দন লাগবে তো, গুঁসাই চোখ খুলিয়েন না, হালকা মায়ের জায়েজ আছে, নবীজি বলছেন। আবার মায়ের আদব শিখে ফেললে বুঝাইবেন আগে, সুন্দর করে ওয়াজ নসিহত করবেন, বুঝাইবেন হেতিরে। আরো এক কাজে মায়ের দন জায়েজ আছে, হালকা মায়ের, এটা বলন যেত না, এটা ফোনে বলে দিম তো করে। মা বোনের এটা শুনিয়েন না। আর অনেক মহিলারা আছে কিছু মার খাইবার অভ্যাস আছে, ওই হেতে প্রতিদিন ভোরে আছে, ওই সর কাকড়া তো কৃষি কাজ টাজ করি এই আইতে আইতে বেলা 2টা 3টা বাজে, তাতে আইয়ে ভোরে আগে আছে, তো আজ আইতে একটু দেরি হয়ে গেছে, ইতি ইতি কাজ করতে করতে আজ আর গোসল করি কুলানো, এতে গোসল না করে গোসল বাইরে করে মারবেন নি, মারলে মারেন না, মারেন না, কিল্লা তুই আজ এরকম করস কা, কায় জানি দা আর নসিব মাইর আছে, আই অন্য গোসল করি ন, আর নারে মারলে মারেন, একেবারে মার খেয়ে গোসল করি। কিছু মহিলা আছে মুখের দুস্তি চাঁচা খায়, কথা ঠিক কিনা? কি কারণে? মহিলাদের মুখে দাঁত নাই, কি কারণে চাঁচা খায়? শোবার কারণে। কি কারণে? অপছন্দনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি? না, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। মেয়েকে স্বামীটারে দেখতে দিবেন, তারও একটা চয়েস আছে। আপনি মাল পাইছেন আমেরিকার পোলার কাছে দিয়ে লেছেন, সোহেল ভাইয়ের কাছে দিয়ে লেছেন, অস্ট্রেলিয়া মাল আছে, হরিল্লাই জ্যাঠ্য সরকারলাই স্বর্ণ 10 ভরি দিয়ে লেছে, সিস্টেমের চাপে ফেলাছে। মাইয়ারও একটু মনটা নেবেন, বলে মা সোহেল অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। এইভাবে 2-4 দিন তারে বুঝাইবেন। যদি তার মনের ভিতরে অন্য কেউ থাকে সেটাও ইন্টারভিউ নিয়ে কথাটা আউট করবেন, বুঝাইবেন। কিন্তু মনের মিল না হলে অসুবিধা, বিয়া টেকে না। বিয়া এবার যুবকেরা তো খুশি, হুজুর তাইলে তো এবার প্রেম করতে সুবিধা। সোরা তুই সিটিং বাইরের মতো করি গো, তুই সিটিং আত খুল বাইরে হাত দিকে দিয়া আর দেয়া, তুই সিটিং, এগুলো করা যাবে না। তো এটা তাদের যাতে সহেজ হয়, স্বামীকেও যাতে ওয়াইফে পছন্দ করে, আর ওয়াইফও যাতে স্বামীকে পছন্দ করে। হুজুর আমার বউ ভালো, আমার পছন্দ না, এখন আমি কি করব? তোর বিবিকে কুত্তা মুচ্ছে, তো চোখের মধ্যে কুত্তা রায় মুতেস, তো চোখ অন্যদিকে গেছে। তুই লেখছত নিজে ভালো, তুই ভাবিরে কেন ভালোবাসবি না? তুই সব সময় ভাবিরে ভালোবাসবি। আল্লাহ সংসারটা তুমি টিকাও। হাতে কিন্তু সত্য কথা লেখছে, ওই চোখ তো বেয়াদব, বুঝছি? চোখ ওই হিমুর দিকে চাই রে, কিতা করবে এতে এত খারাপ বেড়া রে। এই জন্য আল্লাহ এখানে শাটার লাগাইছে, ট্রাফিক সিগন্যাল। কি লাগাইছে? ওয়ালিয়াক ফালিয়াক দুধ না, হ্যাঁ মানে আবসারিহিন না, তারা যাতে তাদের চোখ অবনত রাখে, দেখলে ভালো লাগে। আসলে ব্যাগ এক রকমের মানুষ, ঠিক কি না? ঘরের বড় যদি কষি রে লাজন আর যে দিস নাই, সিএনজিত করিতে সিএম সিট করিতে যাই এরম দুধ মুখে কন তুই সে না যেন তিনি কুত্তা সোয়া তিনকে কামড় দিছে। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। তোগো মা বোন ভাবি কিনলে অসম্মান করস। টেলিভিশন গুলো না থাকলে তো কতি একটি টেলিভিশনের সামনে এটি করছে মানুষ আরো খারাপ কয়, মা বোনেরা কয় হেতাগো নামে বদনামি করি, কইস বেলে নাই ও ভাই নাই রে, খামোখা মা বোনেরা আরো বদনামি করিব। আমি শিখে দিতেছি না বলার জন্য, তারা বলে আছে। দেন হিতিরি কুত্তে সোয়া তিনকে কামড় দিছে। বাজার আইব বসুরাট হান চাবাইতে চাবাইতে কয় এরে কিতা লাগবো কিতা লাগবো, তুমি চোখ খাইছো নি? মাহিতি কি জানি ইতিরে পাগল হয়ে গেছে। মাইয়া ফিঙ্কিরে কয় এত হান চাওয়ায় আর চায় এতের দিকে কিতা করবো বুড়া মানুষ, এতে হেদাইলে তো ভালো লাগে। পুরুষ মানুষ তো প্রেমের কুত্তা, কি আর আঙ্গর কুত্তা কয় যে আসলে হেসা আগো সরম না রে, লা সরাইম না আটা কি রে মার এগো ফেঙ্কু তোর আম্মুরে জিজ্ঞেস করছা মাছ টাছ লাগবে রে, তো লাগতো না বেন না মাছ খাইছে দে ভাবির গো করতে আনছি খাই দে বড্ডা বড্ডা টিউরা গোড়া বেজ্জিতি করি গেলে তোরে। আয় হায় হায় রে কিনলে বেড়া হইলি বেরিয়েছে কই বেরিয়েছে কই বেরিয়েছে কই, এটাই বালা। মা বোনেরা সুন্দর করে নরম নরম ভাষায় কথা বলবেন, প্রেম চাহিনীতে দেখবেন, সুন্দর কথা বলবেন। সুন্দর কথাটা স্বামীর সামনে আসে না, পরপুরুষের সাথে কথাটা আসে। অন্য মানুষ যদি আসে সালাম দেয়, সালাম আলাইকুম ভাবি, ভাইয়া আছে, বেলাল ভাই ঘরে আছে? আরে আফসারি ভাই আপনার কথা কত বলেছে আপনার ভাই, আসুন বসুন, কত সুন্দর করে welcome জানায়। আর বুড়িয়া লাড়ি ভাত দিবা যখন চাইবো, এরে আয় গত আয় ওয়াজও নিয়ে আসি আফসারি সাহেব খতবা বেচতে বেচতে রাত বেশি করছে, দুয়ার খোলো, তুই খোলো। পথিকেরা আসলে কত সুন্দর রিসিপশন জানায়। আল্লাহ আমাদের মা বোনগুলোর হেদায়েত করক। ডাক্তারখানার যাইবো স্মার্ট হয়ে যায়, আর হাজবেন্ডের কাছে স্মার্ট হইতে হয় না। তো বেটারা ফরক ইয়ে করতে না কিতা করিব?
ওরা কথা কয় না। বাড়ির চলে যান লস অ্যাঞ্জেলস হুড়ি হাড়ি আনছে আইছে, আর অন্যান্য হাসপাতাল যাবে বুড়ি অসুখ, এত সুন্দর হাজি হাড়ি বইছে, জামাই তো বই ফেসবুক চালায়, জামাই কিনার দিকে এসে বইছে কোথায় ও উহু আ কজ্জা কেমনে লাগায় সা, কত সে আনার সে আনা। তো জামাই কো কিরে তুমি কুয়া ওকা, আরে কুত্তা মরলে বুঝবি মরলে বুঝবি। কারে কি হয়েছে? কাজ যা অসুখ, আজ 3 মাস ও ঢাকা মেডিকেল তো ডাক্তার আইব, সিরিয়াল দিছি বসুরহাট হাসপাতাল, তোর তো খবর নাই, তুই তার সোনার জীবন যৌবন ব্যাগ শ্বাস করছ, বললাম মাইয়া আসতে গাও আইছ, তোর আর দরকার আছে নি? কারে কি হয়েছে কও? আর আয় সিরিয়াল দিছি ডাক্তারখানা, তুই তোর মাইয়া কলেজ তুই এলে রান্ধি খাইস, তুই তাই করি কথা ক, যে হেদানি মা বাবা হেদান ইচ্ছে হেদানি হেদায় গমজার লাগছে আর কোদার কাটা ভাই তারে উড়ান না তাতে হেদান না জামাই রে হেদান না মহিলা মহিলা প্যান্ডেলে নয় রে। তুই কি বিয়ে করছিস তুই কেন কথা আছে? এই পার্টির লোক আড়া না আড়া জানে কি নির্যাতন বেটা, যত ডিগ্রি দাঁড়িয়ে বিয়ে করবি তত ডিগ্রি সেলসিয়াসে নির্যাতন, সোজা কথা। কম ডিগ্রি বিয়ে করবি কোনো অসুবিধা নাই, ওই আগের যুগের ময় মুরব্বি গুলো নেই, মূর্খ বিয়ে করবি, মূর্খ মূর্খ দুফাত যাই মাথাত লইব, তোর খসার ব্যাগ গা গাইলে যাবো, ডার্লিং আইসো নি তুমি, যাকে মহিলার কেউ আজও কত রয়েছে আর কথা ঠিক কিনা? আস্তে আস্তে আগাই না কিতা করি। তো কোন কথা কইছিলাম না, তো এই যে আমাদের মা বোনেরা হাজব্যান্ডকে ভালো করে রিসিভ করবে, ও হাসপাতাল যা কি সুন্দর হাজি, তো হাতে একটু আর মতো নাড়ায় আরে তুমি ডাক্তারখানার যাইবা, ঠিক আছে মাইয়া কলেজ টুয়েল একসাথে বা আইজি খাইম, তুই ফিরিজ রান্ধি বাড়ি তুইছ, তো এত সুন্দর সাইজলাতে মুখে লিপস্টিক লাগাইছো, শাড়িটা তো খুব দারুণ লাগে, তোর আর শাড়ির দিকে নজর গেছে, তো চোখ খারাপ। জামাইরে বানাইছে আল্লাহ বউরে চাইবেল্লা, আর বউ জামাইরে কত চোখ খারাপ। ডাক্তারের তো তিনিও তো মানুষ, সেখানে আপনি এভাবে ড্রেস পরে যাবেন কেন? তিনি তো ঠিক দেখতে পারবেন না, আপনি তো নূর, আল্লাহর নূর। মহিলারা ফলার কি দরকার, যেভাবে কি দোষ, যেভাবে সুন্দর হয়ে চলে শারমিনে, কে না চায় বেকে। আঙ্গো ফিঙ্কু যে সুন্দর কলেজও যায়, আঙ্গো নাহিদা কি করবো হলো আনে রে, এমনি তো টিকটক ভিডিও একটা দেখছি, এত নোয়া জড়ি ভিডিও দিকে চা, ইমাম সাহেব এত এমনি হিরে দিছে, এবার এত সেজদা দিছে, সেজদার নিচে দিয়ে ভিডিও দিকে চায়, ইমাম সাহেব এত কলার স্বামী ধরে লটকাই উঠে আলাইছে। আফ্রিকার ভিডিও আজ যা দেখছি, আয় তো হাতে কিতা করবে, বেডি যেভাবে ল্যাংড়া যাইতে আছে, কি রে কে না সাউন্ড কষা, কথা ঠিক কিনা? আপনি ওইভাবে ইমোশনাল অ্যাকশন ক্রিয়েট করবেন, শু করবেন আপনার প্রিয়তম হাজব্যান্ডের কাছে। ফরকিয়াগুলো হচ্ছে এই কারণে, প্রিয়তম স্বামীর সাথে সুন্দর করে কথা বলে না। স্বামী যদি এখানে প্রেম পায়, ভালোবাসা পায়, সে অন্যদিকে তাকানোর তো সুযোগ নেই। আল্লাহ আমার সমাজটাকে তোমার রহমত দিয়ে আল্লাহ আম্মাজিদেরকে কথাগুলো বুঝাইয়া দাও। সবচেয়ে সুন্দর করে কথা বলবেন প্রিয়তম স্বামীর সাথে। সবচেয়ে স্বামীটাই অবহেলিত, স্বামীকে পাত্তা দেয় না। নবীজি বলছেন, যদি আমি আল্লাহর পরে কোনো মহিলাকে সেজদা করার জন্য বলতাম, লা আমার তো নিসা আন আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না লিআজওয়াজিহিন্না, আমি মহিলাদেরকে বলতাম তাদের প্রিয়তম স্বামীকে যাতে সেজদা করে, স্বামীকে সম্মান করিয়ে না মা, ওলামায়ে কেরামকে ভালোবাসিয়েন, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে বিয়ে বসিয়েন, ওলামায় সাই বিয়ে বইয়েন। মা বাপে তো চায় আলেম সাই বিয়ে দিত, মাইয়া তো রাজি হইত না। বসুরহাট কমিউনিটি সেন্টারে বিয়া, ঠিক রে, 10টা গরু খাওয়াইছে, কত বড় আশা আলেম সাহেব বিয়ে দিবে আফসারিবের কাছে। এবার কাফিন লেখা পড়িয়ে গেছে 50 লাখ, কত লাখ? মা এবার ঠেলতেছে 5টা বাজে, মাইয়া রে গজি কাবিন লিয়ে হয়ে গেছে, কবুল কই এলা জান লাগবে তো গাড়ি তো খাওয়াইছে 50 খান। মাইয়া কয় আরে আল্লাহ হাগল বানাইছে, আমি কবুল করতাম। মা এডি কিতা কস, ইজ্জত তো নষ্ট হইব, কমিউনিটি সেন্টার বানাইছে 22 লাখ টিয়া, তুই কিতা কস এডি, তুই তো আরে মারিয়ে লেতি কস, আল্লাহ আরে হাগল বানাইছি তুই কবুল কও। ও মা তোর জামাইরে আয় কেন কবুল করতাম, বেদ দিতেছি হেতের দাঁড়ি আর আব্বা তো লম্বা, এরকম সিটিং মাইয়া মহিলা প্যান্ডেলে নাই রে। আমরা জাতি কয় আছে বলে। মা বোনেরা ইসলামের ভালোবাসিও, একামতের দিনের অতন্দ্র প্রহরীদেরকে কর্মীদেরকে ভালোবাসিও, আলেমদেরকে ভালোবাসিও, হক্কানি রব্বানি পীর মাশায়েখের ভালোবাসিও, তাবলিগি দ্বীনের ভাইদেরকে ভালোবাসিও। এই ভালোবাসাটা হয়তো তোমাদের জান্নাতে যাওয়ার একটা উসিলা হতে পারে। পড়ি আমিন। আমাদের তালই এই তো ব্যারিস্টার মওদুদ ভাই ইয়ে উতিরেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও। তার হরের নাম কিতা রে? আঙ্গো বাবির নাম কিতা? হ্যাঁ, হাসনা আফা ভাবি আছে অন্য দুনিয়া, বুড়ো হয়ে গেছে আর কি। যে এটা তাই বুঝিয়ে কই আর ভাই হিসাবে আর তালই আর কি, কবি হিসেবে ভাই আঙ্গো তালি। হেমিয়া কত জনের লগে প্রেম করলাম, প্রেম লাভ কিতা আর, সব বাঁকা, সব বাঁকা। কত জনের সাথে প্রেম করতে গেলাম, সব সিটার। হোলা মাইয়ের লগে প্রেম কর লাভ নাই, বজির লগে প্রেম কর, বাবির লগে প্রেম কর, একটু বেশ কমলে ইতি দেখবি তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মারার।
কাস্টমারের লগে প্রেম কর লাভ নাই। আর মাইয়া জিজ্ঞা ফিঙ্কির লগে প্রেম করছ, তোরা চাইনিজ খাই হিতি তোরা চাইনিজ গুড়েল খাওয়াইব, ওই সাগরকে সন্ত্রাসের লাগাই দিব, তোরা কব খাওয়াইব। এতে দশ গাল লগে আত্ম বিয়া হাস্য আন হয়ে গেছে, অতএব তোর বিয়া ঠিক তো ন, ঠিক কিনা? আঁশের গোস্ত রানলে কি হইছে? তোরা আঁশের গোস্ত খাওয়াই আঁশের হইসালে যাবো দিয়ে, ঠিক কিনা? এই জন্য হযরত ফেসবুক শরীফে দিয়েছে তিনি আজকে হাঁসের গোস্ত রান্না করেছেন। কে রিগা? হ্যাঁ, নাম বলা নিষেধ।